আসেন আমি ফিরে যাই আবার। আসুন আমরা সবাই জীবনে প্রতিজ্ঞা একটাই নিই, আল্লাহ যখন আমাদেরকে সৃষ্টি করেছে আমরা ভালোবাসবো আল্লাহর জন্যে, আমরা আত্মীয়তা করবো আল্লাহর জন্যে, আমরা বন্ধুত্ব করবো আল্লাহর জন্যে, আমরা সম্পর্ক তৈরি করবো আল্লাহর জন্যে। এ যুবকেরা, তরুণেরা, কোন মানুষই তার স্ত্রীকে একটা কাপড় কিনে দেয় আল্লাহকে খুশি করার জন্যে, আরে আমার স্ত্রী হয়েছে, এর ভরণ পোষণ আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছে, আল্লাহর জন্য আমি করছি। ওই দিয়াও হলো স্ত্রীর ভালোবাসাও পাবে, আমার আল্লাহ পাকেরও ভালোবাসা পাবে। বুঝাতে পারছি? আপনি বাচ্চাকে একটা কাপড় কিনে দেবেন, দিবার সময় ভাববেন যে এটা আমার অধীনস্থ, আল্লাহকে দিয়েছে, একে আমি একটা কাপড় কিনে দিচ্ছি, কেন একে আমাকে দেখতে হবে, আল্লাহর হুকুম। তাহলে বাচ্চাও খুশি হলো বাপের উপরে, আর আল্লাহও খুশি হলো। তাহলে সবকিছু আমরা কার জন্য করব? আল্লাহ, আল্লাহ রসুলের জন্য। কথা বুঝে আসছে? এটা আমরা করব। যে কাজ আল্লাহ বা নিষেধ করেছে আমরা করব না। কারো সঙ্গে যদি লড়াইও করতে হয় আল্লাহর জন্য করব, কারো থেকে মুখ যদি ফিরিয়ে নিতে হয় আল্লাহর জন্য করব। আমরা ব্যবসা করব আল্লাহর জন্য, কারণ আল্লাহ পাক বলেছেন হালাল ব্যবসা করতে। ওই ব্যবসাটা কিভাবে করতে হবে এই শিক্ষাটা শিখবো কার থেকে একটু বলবেন? আমি কিছু ভুল করে ফেলছি নাকি? তাহলে এতগুলো মানুষ পিছনে চুপ কেন? কি গো আমার পিছনের ভাইরা, বেজার হচ্ছে? ব্যবসা করব হালাল, আল্লাহর হুকুম, আল্লাহর জন্য করব, ঠিক না বেটি? কিন্তু এই ব্যবসা করাটা শিখবো কার থেকে? একটু সবাই বলুন, পিছনের ভাইরা বলুন মুখ খুলে, আমি শুনতে না পেলেও যেন আমার আল্লাহ জানে। এটা বলতে হবে, শরীয়তের হুকুম এটা। আমরা শিখবো রাসূলের থেকে, ঠিক না বেটি? হ্যাঁ। আল্লাহ নবীকে ছেড়ে দিয়ে অন্য কারো থেকে শিখলে হবে না। আপনার গ্রামের ইমাম যদি নবীর কথাটা বলে, ওটা তো ইমামের কথা নয়, নবীরই কথা, ওটাকে মানা যাবে। আমিও যদি ব্যবসার কথা তোমাকে শিখাই, যে ব্যবসা নবী শিখিয়েছে যে পদ্ধতিতে, মুখ তো আমার কথাটা তো নবীর, ওটাকে তোমাকে মেনে নিতে হবে। আমি যদি নিজের মন করা কথা বলি মানা যাবে না। আমরা আল্লাহকে ভুলে গেলাম, নবীকে ভুলে গেলাম, কিন্তু মদিনার জমিনে দয়াল নবী আমাদেরকে এখনো ভোলে নে। আল্লাহ পাক দুনিয়াকে শেষ করে দেবে। ওই সময় দুনিয়ার জমিনে হযরত জিবরাইল আর হযরত মিকাইলকে পাঠাবে, দুনিয়ার জমিনে এসে খুঁজতে লাগবে আমার নবী।